সাম্য, ইনসাফ ও বৈষম্যহীন মানবিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আর্তমানবতার কল্যাণ ও দেশকে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করে গণমানুষের অধিকার প্রতিষ্ঠাই জামায়াতের রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। বুধবার বিকেলে রাজধানীর কাফরুলে এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। থানা আমির অধ্যাপক আনোয়ারুল করিমের সভাপতিত্বে পথসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি ডক্টর ফখরুদ্দীন মানিক। উপস্থিত ছিলেন মহানগরী জামাতের কর্মপরিষদ সদস্য ও মিরপুর পূর্ব থানার আমির শাহ আলম তুহিন, মহানগর কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শহীদুল্লাহ, আলাউদ্দিন তুহিন, রেজা তুহিন প্রমুখ। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা আওয়ামী অপশাসন ও দুঃশাসন থেকে মুক্তি পেয়েছি। মূলত ছাত্র জনতার ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে এই ঐতিহাসিক বিপ্লব সাধিত হয়েছে, কিন্তু তা নির্বিঘ্ন হয়নি, বরং আমাদের চড়া মূল্যে কিনতে হয়েছে। এই আন্দোলনে 2000-এর অধিক মানুষ রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, হাজার হাজার আহত ও পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকেই হাত পা চোখ হারিয়েছেন। আমরা শহীদ ও ক্ষতিগ্রস্ত পরিবারকে সাধ্যমতো সাহায্য সহযোগিতা করেছি। কোনো কোনো এতিমের আমরা ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি। মূলত জুলাই যোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছি। তাই দেশ ও জাতির জন্য তাদের অবদানের কথা স্মরণ করে তাদের জাতীয় বীরের মর্যাদা অভিষিক্ত করতে হবে। তিনি বলেন, আমরা দেশে এমন এক ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চাই, যে সমাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী পরিচালিত হবে। সেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।